জল বাঁচাও,
জল বাঁচাও,
জল বাঁচাও, জীবন
জীবন বাঁচাও।
জীবন বাঁচাও।
বাঁচাও।
আসসালামু আলাইকুম। তোমরা মনে হয় অনেক ক্লান্ত হয়ে গেছো না?
জি স্যার।
পিপাসা লেগেছে তোমাদের, পিপাসা লেগেছে।
স্যার।
কিন্তু আমরা এমন এক জায়গায় আছি এখন
কি বল
যেখানে জলের ব্যবস্থা আছে, কিন্তু এখানে মানে রিভার রয়েছে, এখানে একটা রিভার আছে, কিন্তু টিউবওয়েল নেই, কোনো টিউবওয়েল নেই।
কি বল?
আর কেন নেই? কারণ আমরা এখন যে এরিয়াটাতে আছি সেটা হচ্ছে কি বলতো, পাহাড়ি অঞ্চল। ওকে, তো এইখানে টিউবওয়েল নেই, টিউবওয়েল এখানে থাকে না, কারণ টিউবওয়েল এখানে লাগানোই যাবে না, সব জায়গায় পাথর রয়েছে। এবার দেখো, তোমরা কি এখন কোনো কোনো কিছু ফিল করতে পারছো যে আমাদের জন্য জলটা কতটুকু মূল্যবান? শুধু আমাদের জন্য না, আমরা যে কোনো প্রাণী, উদ্ভিদ, সবার জন্য জলের অনেক অনেক দরকার। দেখো, বাড়িতে জল কিন্তু খুব সহজে পেয়ে যায় না, আমাদের গ্রামে কিন্তু টিউবওয়েল রয়েছে, ঠিক আছে, আমরা সহজে জল পেয়ে যাই।
স্যার।
কিন্তু তোমরা কি জানো, এই জলটা কিন্তু আমরা বাড়িতে যখন ইউজ করি, যখন ব্যবহার করি, জলটাকে আমরা অতিমাত্রায় ব্যবহার করি, মানে যতটুকু আমাদের দরকার তার চেয়েও বেশি কিন্তু আমরা ব্যবহার করে ফেলি, আর জলটাকে এভাবে আমরা নষ্ট করে ফেলি। হুম, আমাদের দিকে জলের কোনো সমস্যা নেই, জলের কোনো অভাব নেই বলে আমরা জলটা এইভাবে ইউজ করি। কিন্তু আমাদের একটু ভাবতে হবে, জলটাও কিন্তু এক না একদিন জলের ঘাটতি দেখা যাবে, দিয়ে মানুষের অনেক সমস্যা দেখা দেবে। ওই জন্য আমাদের জলটাকে নিয়ম মতন যতটুকু দরকার অতটুকুই ব্যবহার করতে হবে। আজকে থেকে এই শিক্ষাটা সবাই নিয়ে নাও, জীবনেও জলটা বেশি পরিমাণে ব্যবহার করবে না, যতটুকু দরকার অতটুকুই ব্যবহার করো। হুম, জল বাঁচাও, জীবন বাঁচাও, রাইট?
স্যার।
বলো আমার সাথে সাথে, জল বাঁচাও,
জল বাঁচাও,
জল বাঁচাও,
জীবন বাঁচাও।
জীবন বাঁচাও।
জীবন বাঁচাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ছাত্রছাত্রীদের জন্য সকলে দোয়া করবেন।
দেখিয়ে দেন স্যার, জায়গাটা দেখিয়ে দেন।
আপনাদের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি আমরা কোথায় রয়েছি।
ক্যামেরা।
এখানে কিন্তু আমরা একটু রেস্ট করছি, ওকে, দেখিয়ে দিই, দিয়ে টাটা, বাই বাই।